বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, ফাসাদ, অশান্তি, ঘৃণা দূর করে সারা জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী স্ত্রী রয়েছে যারা বিনা কারণে ঝগড়া করে থাকে, মারামারি করে থাকে, একে অপরের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হয় কেউ কাউকে সহ্যই করতে পারে না। এটি কিন্তু সাধারণ বিষয় না। আপনারা হয়তোবা খেয়াল করে দেখেন না যে এগুলোর পিছনে অন্য কোনো বিশেষ কারণ রয়েছে। কেন এগুলো হয় এবং এগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর আপনাদের মধ্যে যে ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, বিচ্ছেদ হয়, ঘৃণা সৃষ্টি হয়, একে অপরকে আঘাত করেন, ওই সময় একে অপরকে শত্রু মনে করেন, এটার কারণ রয়েছে। এটার কারণ হচ্ছে হয় কোনো দুশ্মন অথবা আপনার কোনো গোপন শত্রু অথবা আল্লাহর দুশ্মন অথবা আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনের মধ্যে দুশ্মন রয়েছে অথবা আপনার আশেপাশে অথবা গোপন কোনো দুশ্মন রয়েছে যারা আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটার জন্য, মারামারি সৃষ্টি হওয়ার জন্য, ঝগড়া সৃষ্টি হওয়ার জন্য আপনাদের বিরুদ্ধে জাদুকুফুরি করেছে অথবা খারাপ জিন চালান দিয়েছে। এই জন্য দেখবেন বিনা কারণে আপনারা একেবারেই স্বামী স্ত্রীকে সহ্য করতে পারেন না। ঝগড়া যে করেন, এই ঝগড়ার কিন্তু কোনো রকম উৎস থাকে না, কারণ ছাড়াই বিনা কারণে একে অপরের প্রতি এমন তীব্র ঘৃণা সৃষ্টি হয়, এমনভাবে একে অপরের প্রতি চড়াও হয়ে যায়, কেউ কাউকে সহ্যই করতে পারে না। আবার আরেকটি কারণ হতে পারে, হয় স্বামীর যদি পরকীয়ায় লিপ্ত থাকে অথবা পরনারীর প্রতি আসক্ততা খুব বেশি থাকে, অথবা যদি স্বামী একাধিক বিয়ে করে থাকে, দেখা যায় ওই নারীরাও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটার জন্য স্বামী যেন তার স্ত্রীকে সহ্য না করতে পারে, দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, মারামারি সৃষ্টি হয়ে যায়, একে অপর থেকে আলাদা হয়ে যায়, এই জন্য কিন্তু জাদুকুফুরি এবং জিন চালান দিয়ে থাকে। আবার দেখা যায় শ্বশুর বাড়ি অনেক শত্রু রয়েছে যারা গোপন শত্রু, দেখা যায় সামনাসামনি ভালো কথা বললেও গোপনে গোপনে হচ্ছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য অনেক খারাপ কিছু করে থাকে। অথবা দেখা যায় যে আপনার কাছের কোনো মানুষ যাকে আপনি শত্রু মনেই করতে পারেন না, সে গোপনে আপনাদের সম্পর্ক নষ্ট করার জন্য জাদুকুফুরি বাঞ্ছনা করে থাকে, জিন চালান দিয়ে থাকে। দেখা যায় কোনো মতে আপনারা ওই ঘরের ভিতরে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারেন না, একে অপরের সাথে শারীরিক যে সম্পর্ক সেটা করতে পারেন না। স্বামী স্ত্রী একে অপরকে দেখলে একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠেন। স্বামীর অত্যাচার দেখে মনে হয় স্ত্রী তার পৃথিবীতে একমাত্র শত্রু, স্ত্রীর আচরণ দেখে মনে হয় যে এই পৃথিবীতে স্বামী তার একমাত্র শত্রু। এগুলো কিন্তু আপনা আপনি ঘটে না। এগুলোর কারণ হচ্ছে আপনারা দেখবেন ঝগড়াঝাটি যতই করেন কিন্তু দুজনের মধ্যে আলাদা কখনো হচ্ছেন না, কিন্তু এই ঝগড়াঝাটির পরিমাণ যখন তীব্র আকার ধারণ করে তখন একসময় আপনারা বিচ্ছেদ ঘটে যেতে পারে। এই জন্য যে সকল ভাই বোনেরা এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ, অশান্তি, মনোমালিন্য রয়েছে, প্রায় প্রায় ঘটে থাকে, প্রতিদিনই ঘটে থাকে অথবা বিশেষ সময় ঘটে, শনিবার মঙ্গলবারে ঘটে, এই ধরনের প্রবলেমে যারা রয়েছেন তাদের জন্য আজকের এই আমলটি যদি একবারের জন্য সঠিক নিয়মে করতে পারেন, সকল জাদুকুফুরি জিন চালান তো দূর হবেই, ওই স্বামী স্ত্রীর মধ্যে এই জীবন আর কখনোই ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি কখনোই সৃষ্টি হবে না। দেখবেন এগুলোর জন্য দায়ী হচ্ছে যেমন অনেক মা বোনেরা রয়েছেন, তাদের শাশুড়ি, ননদ, ননাস, শ্বশুরবাড়ির শত্রুরা। আবার অনেক ভাইয়েরা রয়েছেন, এটার জন্য দায়ী হচ্ছে আপনার স্ত্রী যে মা, অর্থাৎ আপনার যে শাশুড়ি, অথবা আপনার স্ত্রীর বোন, অথবা হচ্ছে তার কাছের কিছু মানুষ। আবার অনেক সময় দেখা যায় যে আপনারা যখন কেউ ভুল করে পরকীয়ায় লিপ্ত হয়ে যান, ওই পরকীয়ার তৃতীয় ব্যক্তিটাও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য অনেক খারাপ জিন চালান দিয়ে থাকে এবং দেখা যায় জাদুকুফুরি করে থাকে, যার ফলে ভালো ভালো সংসার একেবারে তছনছ হয়ে যায়। দেখা যায় এর প্রভাব ছোট ছোট সন্তানদের উপরে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের উপরে পড়ে থাকে। অতএব হচ্ছে যাতে করে পৃথিবীর একটি সংসারেও এই ধরনের সমস্যার কখনো না হতে পারে, এজন্য আজকের এই চমৎকার আমলটি আমি আপনাদের কাছে যেভাবে উপস্থাপন করব, দয়া করে যাদের সংসারে এই ধরনের সমস্যা রয়েছে একবারের জন্য করে দেখবেন। আল্লাহ তাআলার রহমতে সারা জীবনের জন্য সংসারে স্ত্রী, পুত্র, সন্তান, মা বাবা, ভাই বোন সকলকে নিয়ে স্বামী স্ত্রী সবাই সুখে শান্তিতে বসবাস করবেন। কেউ আর আপনাদের সাথে দুশ্মনী করলেও আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য এই আমল করার আগেই শুরুতেই আপনাকে যে কাজ করে নিতে হবে সেটি হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে যেখানে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে মনে চিন্তা করলে, স্ত্রীর কথা যদি স্ত্রীর জন্য আমল করেন স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে তারপরে আমলটি করবেন। তবে আপনাদের এই আমল যেন পৃথিবীর কোনো জিন, কোনো মানুষ, কোনো শয়তান নষ্ট না করতে পারে এই জন্য এবং দ্রুত যেন কামিয়াবি লাভ করতে পারেন, শুরুতেই আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমল থেকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে উত্তম সময় আমলটি করতে চাইলে স্বামী স্ত্রীকে বাধ্যবশ করার জন্য, প্রেমে পাগলপাড়া করার জন্য যে সময়গুলো রয়েছে ওই সময় আমল করলে উত্তম রেজাল্ট পাবেন। এই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামী স্ত্রী বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার, প্রেম মহব্বত সৃষ্টি হওয়ার আমল করা উত্তম। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আর পৃথিবীর কোথাও পাবেন না। এই আমলটি করার জন্য শুরুতেই আপনাকে যে কাজ করতে হবে, এই তলসামটিকে যেভাবে লিখেছি সাদা একটি কাগজের মধ্যে, পাতলা কাগজ হলে বেশি ভালো হয়, সেভাবে আপনি যেভাবে লেখা আছে হুবহুব দেখে দেখে একটু যেন এদিক সেদিক না হয় সেভাবে আপনি লিখবেন। এভাবে লেখার পরে চারপাশে গোল করে তাওকিল লিখবেন। আপনি যদি মনে করেন যে তাওকিল আরবিতে লিখতে পারেন না, বাংলায় লিখবেন, তাহলে লিখবেন, এই তালসাম খাদেমগণ, তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী এবং আমার মধ্যে অথবা আমার স্ত্রী এবং আমার মধ্যে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ, উত্তেজনা বাধ্য এবং বশ করে দেওয়ার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু কুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, একটু দেরি করার দরকার নেই, আপনি সরাসরি চলে আসেন সূরাতুল ফাতিহা, যে সূরাটি দিয়ে নামাজ আদায় করেন। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করবেন। তবে এই সূরা যারা আপনারা হচ্ছে আরবিতে পাঠ করতে পারেন না, তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন আপনি ওয়ালাদ-দাল্লিনে যাবেন তখন আমিন না বলেই আপনাকে যেটা করতে হবে, এই যে তাওকিল চারপাশে গোল করে লিখেছেন, এখানে আপনাকে হচ্ছে এই জায়গায় শুধুমাত্র এইভাবে বলতে হবে যে বাংলায় যদি বলেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী এবং আমার মধ্যকার যত প্রকার জাদুকুফরি জিন চালান রয়েছে সব কিছু দূর করে আমার এবং আমার স্ত্রী এবং আমার এবং স্বামীর মধ্যে প্রেম মহব্বত ভালোবাসা জাগিয়ে দেওয়ার। এই কথাটা বাংলায় বলতে পারেন, আরবিতেও বলতে পারেন। এতটুকু কথা আপনি বলবেন। ঠিক পরের বার এই সূরাটি পাঠ করবেন, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া। ওরা দলিনে গিয়ে আপনাকে আবার এই তাওকিল যেটা আমি বললাম একটু আগে বাংলায় বলেন, বলে তারপরে আমিন বলবেন। তাওকিল বলার পরে এইভাবে সূরাটিকে আপনি 41 বার পাঠ করবেন, শেষে এটার উপরে একটি ফু দিবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে, আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু 100 বার পাঠ করে আরেকটি ফু দিতে হবে। এরপরে সবচেয়ে মহামূল্যবান বিষয় যেটি হচ্ছে, যেটা পাঠ করলে রুহানি জগতের সকল ফেরেশতা, জিন এবং সকল খাদেমরা অদৃশ্য জগতে যা কিছু রয়েছে আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এজন্য আপনাকে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। তবে কি করবেন সেটা বলে দিচ্ছি, আগে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহা মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দোকানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআমিম বিসুবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তাবারহু মুতাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমা দিহরুশিয়াকে আমার মুখ থেকে 7 বার শুনবেন, তবে প্রতিবারই হচ্ছে অথবা নিজেরা পাঠ করবেন, প্রতিবারই তাওকিল যেটা চারপাশে গোল করে লিখেছেন সেটাই বলবেন। এরপর এটা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্যতম আতর মেখে তালসামটি কয়েকটি ভাঁজ করে হয় আপনার পকেটে, মানিব্যাগে অথবা আপনার টুপির মধ্যে, পাগড়ির মধ্যে, অথবা আপনার হিজাবের নিচে, অথবা মাটিতে ভরে আপনার সাথে কোমরে, গলায়, হাতে, যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ যেদিন থেকে করবেন ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঝগড়া দূর হয়ে যাবে। একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝবেন না। এত চমৎকার সম্পর্ক আপনাদের মধ্যে হবে যে আপনারা চিন্তাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।